ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটাইলে প্রহর? ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটাইলে প্রহর? মিথ্যে হাসি মিথ্যে কান্নার প্রমাণ দিলে আজ, তুমি আইরে সেজেছ আজ নতুন কোন সাজ। তুমি যাবে পরের ঘরে আমায় ফেলে রে একা, হবে আমায় আত্মহত্যা এটাই শেষ দেখা। তুমি যাবে পরের ঘরে আমায় ফেলে রে একা, হবে আমায় আত্মহত্যা এটাই শেষ দেখা। নতুন ঘরে যাবে বলে পরেছো লাল শাড়ি, কত স্মৃতি ছিল দুজনার ভুইলা গেছো নাকি? তুমি যাবে পরের ঘরে আমায় ফেলে রে একা, হবে আমায় আত্মহত্যা এটাই সেই দেখা।